বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি তাহিরি সাহেব শেখ আহমদুল্লাহকে অসম্মান করে যাচ্ছেন, গালিগালাজ করে যাচ্ছেন। বিশেষ করে কিছুদিন যাবৎ একটা বিষয় ভাইরাল এবং আমিও প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেটা হলো তিনি নাকি কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেছেন, তিনি নাকি বেঈমান হয়ে যাওয়ার মতো কথা বলেছেন। আসলে এমন কি বলেছেন শেখ আহমদুল্লাহ যে তিনি বেঈমান হয়ে যাচ্ছেন এবং এই কথার কোরআন সুন্নাহ বিরোধী? আসলে একটু বোঝার চেষ্টা করি যে আসলে বিষয়টি কী ছিল। বিষয়টি হলো, আমি শুনেছি শেখ আহমদুল্লাহকে প্রশ্ন করা হয়েছে নবী আলাইহিস সালাম নবুয়ত লাভ করার আগে কোন ধর্মের অনুসারী ছিলেন? শেখ আহমদুল্লাহ জবাবে বলেছিলেন যে 40 বছরের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন, এর আগে তো তিনি নবী ছিলেন না। তো এর আগে তিনি নবী ছিলেন না, তখন কি তিনি ধর্মহীন ছিলেন? তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করেছেন। এই কথাটুকুন হচ্ছে তাহিরি সাহেবের পুঁজি। এই কথার মাধ্যমে, এই কথার কারণে নাকি শেখ আহমদুল্লাহ বেঈমানি কথা বলেছেন, কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেছেন। তো চলুন আমরা একটু আলোচনা করি, তিনি কি আসলে কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেছেন কিংবা বেঈমান হওয়ার মতো কোনো কথা বলেছেন? তো প্রথমে একটা হাদিস নিয়ে আমাদের আলোচনা করতে হবে। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। অর্থাৎ সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহর রাসূল, আপনার নবুয়তি নির্ধারণ হয়েছে কখন? নবী আলাইহিস সালাম জবাব দিয়েছেন, আমার নবুয়ত নির্ধারণ হয়েছে তখন যখন আদম আলাইহিস সালাম তার রূহ এবং তার দেহের মধ্যে রয়েছেন। মানে হচ্ছে আদম আলাইহিস সালামের দেহ তৈরি হয়েছে কিন্তু রূহ এখনও ফুঁকে দেওয়া হয়নি। এই হাদিসটিকে পুঁজি করে, এই হাদিসটির কারণেই তাহিরি সাহেব বলতেছেন যে শেখ আহমদুল্লাহ ভুল বলেছেন, 40 বছরের পরে তিনি নবী হয়েছেন, এর আগে নবুয়ত লাভ করেন নাই, এটা ভুল বলেছেন। আসলে বিষয়টা একটু বোঝার বিষয়। যে ভুলটা তাহিরি সাহেব করেছেন এই ভুলটা হয়তো অনেকের হয়ে যেতে পারে, এজন্য এই বিষয়টা একটু আলোচনা করা দরকার। দেখুন, বুখারী এবং মুসলিমে বর্ণনা এসেছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুইথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, নবী আলাইহিস সালামকে নবুয়ত দেওয়া হয়েছে 40 বছরে। এবং বুখারী মুসলিমের আরেকটি বর্ণনা এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাআতাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছেন 40 বছর বয়সে, 40 বছরের পর।
মুসলিম শরীফের আরেকটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআথ আলাইয়া। আমি নবী হওয়ার আগে একটা পাথর আমাকে সালাম দিত মক্কাতে, সেই পাথরটা আমি এখনো চিনি। তো এই তিনটা হাদিস বললাম, এই তিনটা হাদিসে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছরের পর আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন এবং নবী আলাইহিস সালাম নিজেই বলেছেন যে আমি নবী হওয়ার আগে, মানে এর আগে তিনি নবী হন নাই। আর সূরাতুদ দোহা যদি আমরা দেখি, ওখানে আছে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, এরপরে তিনি আপনাকে পথ দেখিয়েছেন। তো একদিকে হচ্ছে তিনটা হাদিস আয়াত, আরেকদিকে হচ্ছে একটা হাদিস। তো এই হাদিসগুলোর মধ্যে মানে তিনটা হাদিসের সাথে প্রথম হাদিসটা যেটা বললাম যে আল্লাহ তাআলা নবুয়ত নির্ধারণ করেছেন নবী আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের সময় থেকে, আর পরের হাদিসগুলো প্রমাণ করে নবুয়ত লাভ করেছেন 40 বছরের পরে। এই হাদিসগুলোর মধ্যে কোনো বৈপরীত্য রয়েছে, কন্ট্রাডিকশন আছে? বাহ্যিক দৃষ্টিতে অনেকে মনে করতে পারে যে কন্ট্রাডিকশন আছে, আসলে কোনো কন্ট্রাডিকশন নাই। আর তাহেরি সাহেব মনে হয় এই ভুলটাই করেছেন যে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন কন্ট্রাডিকশন আছে, আসলে হাদিসে হাদিসে এবং আয়াতে আয়াতে কোনো কন্ট্রাডিকশন হয় না, বৈপরীত্য থাকে না। আমাদের মধ্যে ভুল থাকতে পারে, আমাদের জানার ভুল থাকতে পারে, আমাদের বোঝার ভুল থাকতে পারে, বাকি হাদিসে হাদিসে কোনো কন্ট্রাডিকশন হয় না। আসলে বিষয়টা কি? বিষয়টা একদম ভেরি সিম্পল, বোঝার বিষয়, একেবারে সহজ। বিষয়টা হচ্ছে আদম আলাইহিস সালামের সময় থেকে আল্লাহ তাআলা নবুয়তির মর্যাদা নির্ধারণ করেছেন, নবুয়তি নির্ধারণ করেছেন, তবে নবুয়ত দিয়েছেন হচ্ছে 40 বছরের পরে। নবী আলাইহিস সালাম নবুয়ত লাভ করেছেন, নবুয়তির দায়িত্ব লাভ করেছেন 40 বছরের পর। যেমন ধরেন সৌদি আরবে, এরপরে কাতারে ওলিউল আহাদ নামে একটা পোস্ট রয়েছে। এই ওলিউল আহাদ হচ্ছে রানিং প্রেসিডেন্ট, তারপর তার মৃত্যুর পরে কে প্রেসিডেন্ট হবে সেটা নির্ধারণ করা। তো কোনো প্রেসিডেন্ট যদি তার মৃত্যুর পরে কে প্রেসিডেন্ট হবে নির্ধারণ করে, নির্ধারণ করা মানেই তো সে এখন থেকেই প্রেসিডেন্ট না, বরং নির্ধারিত হয়েছে সময় মতো সে প্রেসিডেন্ট হবে। তো আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে নবুয়তির মর্যাদা দান করেছেন, নবুয়তি নির্ধারণ করেছেন, তবে নবী আলাইহিস সালাম নবুয়ত লাভ করেছেন 40 বছরের পরে। সিরাতের কিতাবগুলো যদি আমরা দেখি তাহলে দেখব যে নবুয়ত লাভ করার আগের জীবন আর নবুয়তির পরের জীবন। নবুয়ত লাভ করার পরের জীবন হচ্ছে 23 বছরের জীবন, আর নবুয়ত লাভ করার আগের জীবন হচ্ছে 40 বছরের জীবন। তো দেখুন, এই সামান্য বিষয়টা নিয়ে তাহিরি সাহেব শেখ আহমদুল্লাহকে অসম্মান করেই যাচ্ছেন, সে বেঈমান হয়ে যাচ্ছে, সে কোরআন বিরোধী কথা বলছে। আসলে শেখ আহমদুল্লাহকে আমাদের একটু বোঝা উচিত, একটু বোঝা দরকার। শেখ আহমদুল্লাহ বাংলাদেশের স্বনামধন্য একজন ইসলামী ব্যক্তিত্ব। তিনি ইসলামের খেদমতে নানামুখী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, দক্ষ খতিব তৈরি করা, দক্ষ দায়ী তৈরি করা, এবং তিনি শিক্ষা, সেবা, দাওয়া ছড়িয়ে দেওয়ার জন্য তিনি প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে বিভিন্ন দুর্যোগের সময় অসংখ্য মানুষকে তিনি সহায়তা দিচ্ছেন।
স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তিনি অসংখ্য মানুষকে যোগ্য করে গড়ে তুলছেন এবং কি অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। এই মানুষটা নিরলসভাবে মানুষের উপকার করে যাচ্ছেন, দ্বীনের প্রচার প্রসার করে যাচ্ছেন। উনি এমন একজন মানুষ আমরা দেখি যার মধ্যে কোনো অহংকার নাই এবং কোনো হিংসা নাই এবং কোনো আলেমকে নাম ধরে বা কোনো ব্যক্তিকে নাম ধরে গালিগালাজও তিনি করেন না। একদম শান্ত শিষ্ট একজন মানুষ, যাকে দেখে এখন বাংলাদেশের অসংখ্য মানুষ ভাবে, চিন্তা করে, তামান্না করে, কামনা করে যে আমার ছেলেটা যদি শেখ আহমদুল্লাহর মতো হতো। এমনই এক সময় কোন শয়তান লেগে গেছে শেখ আহমদুল্লাহর পিছনে যে তাকে কিভাবে এই ইসলামিক ব্যক্তিত্বকে তার গায়ে কালিমা লেপন করা যায়, তাকে প্রশ্নবিদ্ধ করা যায়, যেন অনেক মানুষ তার থেকে সরে যায়। এটা তো সম্ভব না। কারণ আপনি তাহিরি সাহেব যেই পুঁজি নিয়ে নামছেন সেটা হচ্ছে আপনি বলেন যে আমি নবীর মোহাব্বতের পাগল, আমি নবীর পাগল, আমার কিছু নাই, আমার মধ্যে রয়েছে নবীর প্রেম, নবীর ভালোবাসা। এই নবীর ভালোবাসা এই কথা বলে অসংখ্য মানুষের আবেগকে কাজ করে সস্তা জনপ্রিয়তা অর্জন করতে আপনি চাচ্ছেন। আসলে যদি নবীর ভালোবাসার মানদণ্ড আমরা যাই তাহলে তো আমরা দেখব নবী আলাইহিস সালাম বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। তো ভালোবাসার প্রমাণ তো হচ্ছে তার সুন্নতকে ভালোবাসা, তার সুন্নত হচ্ছে ভালোবাসার প্রমাণ। তো ওই দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখি শেখ আহমদুল্লাহর মধ্যে সুন্নতের ভালোবাসা কতটুকুন আর আপনার মধ্যে সুন্নতের ভালোবাসা কতটুকুন। শেখ আহমদুল্লাহ তো এমন ব্যক্তি যিনি সুন্নাহ অনুসরণ করেন, তার মধ্যে নাই কোনো অহংকার, তিনি হিংসা করেন না কাউকে এবং তিনি কাউকে অসম্মান করেন না, এটা হচ্ছে সুন্নত। এবং অযথা বিষয় নিয়ে তিনি বাড়াবাড়িও করেন না, অযথা বিষয় নিয়ে তিনি জবাবও দেন না। তাহলে বোঝা গেল তিনি সুন্নাহর উপর আমল করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের একটা বড় সৌন্দর্যের দিক হচ্ছে অযথা বিষয় নিয়ে ঘাটাঘাটি না করা, সময় নষ্ট না করা। আর আপনি তো একটা অযথা বিষয় নিয়ে ওনাকে গালিগালাজ করতেছেন, আসলে এটা কোনোভাবেই ঠিক না। আপনি থেমে যান, আপনি থেমে যান, আপনি সুন্নাহর অনুসরণ করেন। সুন্নাহর অনুসরণ যদি করেন তাহলে কখনোই আপনি একজন আলেমকে এভাবে গালিগালাজ করতে পারেন না, অসম্মান করতে পারেন না, এটা সুন্নাহ না। আপনি যদি নবীকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে নবীর সুন্নতকে অনুসরণ করেন। আর নবীর সুন্নতের অনুসরণ হচ্ছে একজন আলেম আরেকজন আলেমকে সম্মান দিয়ে কথা বলবেন, সম্মান করবেন, না বুঝে না শুনে কোনো কথা বলবেন না, বুঝে শুনে তাহকিক করে কথা বলবেন, এটা হচ্ছে বিষয়। আর এই বিষয়টা আমাদেরও একটা দায় আছে, আমাদেরও দায়িত্ব আছে, সাধারণ মানুষের দায়িত্ব আছে, আলেম ওলামাদের দায়িত্ব আছে। আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হচ্ছে শেখ আহমদুল্লাহকে সে অসম্মানী করে যাচ্ছে ওনাকে থামানো।
এবং শেখ আহমদুল্লাহ যেন অসম্মানিত না হন সে চেষ্টা করা, তার সম্মান তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা, এটার মধ্যে রয়েছে অসংখ্য সওয়াব। নবী আলাইহিস সালাম বলেছেন, তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, মান রদ্দা আন ইরদি আখিহি রদ্দাল্লাহু আন ওয়াজহিহি নার ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি তার ভাইয়ের অসম্মানকে প্রতিরোধ করে, অসম্মানের আঘাতকে প্রতিরোধ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে তাকে সরিয়ে রাখবেন। কাজে আমাদের উচিত এই তাহেরি সাহেব হুজুরকে থামানো, আপনি থেমে যান। আর আরেকটা বিষয় হচ্ছে, ওনার কি এমন কোনো হিতাকাঙ্ক্ষী নাই, আত্মীয় স্বজন নাই, ফলোয়ার নাই যে তাকে থামাবে? ও একটা বিষয় হচ্ছে, আমরা দেখেছি মিডিয়ার কল্যাণে তার খুব কাছের একটা ব্যক্তি, তিনি হচ্ছে মিস্টার নিঝুম মজুমদার। তার বিষয়ে কথা বলার আমাদের প্রয়োজন নাই। তবে এতটুকু বলে রাখি, যখনই পৃথিবীতে কোনো ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা হয় আর আমাদের দেশ থেকে হাফেজ সাহেবরা সেখানে পার্টিসিপেট করে প্রথম স্থান অর্জন করে বাংলাদেশের সুনামকে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেন, তখনই দেখতাম যে এই নিঝুম মজুমদার ওদের বিরুদ্ধে, ওদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে কথা বলে, এবং উনি লাগাতার আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে আর আলেম ওলামাদেরকে মৌলবাদী বলে গালি দেয়। ঠিক সেই নিঝুম মজুমদার ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইমান বিদ্বেষী, যে শিরককে প্রমোট করতে চায়, বিদআতকে প্রমোট করতে চায়, সেই ব্যক্তিটা তাহেরি সাহেবকে খুব ভালোবাসে, যে তাহেরি সাহেবের সাথে কথা বললে তার মন ভালো হয়ে যায়। তাহলে বুঝলাম তাহেরি সাহেব হচ্ছে ওই ব্যক্তি যিনি ইসলাম বিরোধীদের বিনোদনের কারণ হয়, তিনি ইসলাম বিরোধী যারা তাদের মনের শান্তি প্রশান্তি ঢেলে দেয়। তো প্রশান্তি তো ঢেলে দিবে, তিনি তো ভাইরাল হয়েছে, বসেন বসেন ঢেলে দেয় ইত্যাদি ইত্যাদি কথা বলে। একটু চিন্তা করা দরকার যে তাহেরি হুজুর, তাহেরি সাহেব, আপনার কতটুকু অবদান বাংলাদেশে রয়েছে? আপনার কারণে তো বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের মান সম্মান মাটির সাথে মিশে গেছে। আমরা কামনা করব আল্লাহ তাআলা তাহেরি সাহেবকে হেদায়েত দান করুক, আমাদের সকলকে হেদায়েত দান করুক। আমরা সবাই যেন সুন্নাহর অনুসরণ করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে জীবন ধারণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।